আপনি কি জানেন, একটা ছোট্ট আংটিও হতে পারে আপনার গুনাহের কারণ? ইসলামে আংটি পরা বৈধ, কিন্তু কিছু সীমা না মানলে সেটাই হয়ে যায় হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সোনা ও রেশম আমার উম্মতের পুরুষদের জন্য হারাম, নারীদের জন্য হালাল। অর্থাৎ পুরুষদের জন্য সোনার আংটি বা কোনো সোনার অলঙ্কার সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া আল্লাহর নাম বা কুরআনের আয়াত লেখা আংটি পরাও শোভন নয়, কারণ এতে অসম্মানের আশঙ্কা থাকে। আর যদি কেউ মনে করে এই আংটি বিপদ থেকে বাঁচাবে, তাহলে সেটা শিরকের কাছাকাছি ভুল বিশ্বাস। ইসলামে আংটি পরা দোষ নয়, কিন্তু অহংকার, দেখনদারি বা সম্পদ জাহিরের উদ্দেশ্যে পরা একেবারেই নিন্দনীয়। আর বিয়ের আংটি যদি কেবল সংস্কৃতি বা ভালোবাসার প্রতীক হিসেবে পরে, তাতে দোষ নেই, কিন্তু এটাকে ধর্মীয় রীতি ভাবলে সেটাই বিদাত। তাই মনে রাখুন, অলঙ্কারে নয়, আমলে সৌন্দর্য। আপনার মতে আজকের যুগে বিয়ের আংটি পরা কি সংস্কৃতি নাকি ইসলাম বিরোধী অনুকরণ? কমেন্টে জানান। আর সত্যনিষ্ঠ খবরের জন্য থাকুন Nobojug twenty ফোরের সঙ্গে।